বিসমিল্লাহির রহমানির রহিম। dhamsona ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ড BNP কর্তৃক আয়োজিত আজকে এই আলোচনা সভা ও উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত পুরনো নেতা রওশন ভাই উপস্থিত আছেন, আমাদের dhamsona ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ashulia থানা BNP বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ গফুর সহ BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, মা বোনেরা, ভাইয়েরা, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিমুলিয়া ইউনিয়নের টেঙ্গুরিতে একটি নির্বাচন জনসভা নির্বাচনী জনসভা করলাম। আজকে এটি আমাদের উঠান বৈঠক। এত লোক হবে আমরা ভাবিনি, এবং যত না পুরুষ মানুষ তার থেকে বেশি মনে হচ্ছে মহিলা মা বোনদের সংখ্যা বেশি। আমি আমার বক্তৃতার শুরুতেই ইতিমধ্যে আপনাদের কাছে আমাদের নেতাকর্মীরা লিফলেট দিয়েছে, সেখানে আমার জীবন বৃত্তান্ত দেওয়া আছে। তারপরে আমি একটি সংক্ষেপে দুই মিনিটে আমি একটি বলতে চাই, কারণ আমি যখন রাজনীতি শুরু করেছি কিংবা যখন আপনাদের ভোটে আমি সংসদ সদস্য হয়েছি, তখন আপনাদের অনেকের জন্ম হয়নি। তো সেই জন্য অনেকদিন পরে ভাবতে পারেন যে এই লোকটা কে, কোত্থেকে আইলো, এত বড় বড় কথা, এত সুন্দর সুন্দর কথা বলে, এতদিন কই ছিল, এইসব অনেক প্রশ্ন অনেকের মনে থাকতে পারে। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি ময়মনসিংহ মেডিকেল থেকে মেডিকেল সায়েন্সের basic degree, bachelor medicine, bachelor of surgery pass করে এমবিবিএস, এক বছর ইন্টার্নি করে দশম বিসিএস পাশ করে আমি পাঁচ বছর চাকরি করেছি এবং চাকরির শেষ প্রান্তে আমি savar হেলথ কমপ্লেক্সে মেডিকেল অফিসার হিসাবে দায়িত্ব পালন করেছি। সরকারি নিয়ম হলো যে সরকারি চাকরি করা অবস্থায় আপনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। সেজন্য আমাকে চাকরি থেকে রিজাইন দিয়ে আমি ছিয়ানব্বই সালে দলের মনোনয়ন চাই। দেশনেত্রী বেগম Khaleda Zia আমাকে মনোনয়ন দেয়, আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করি। আবার দুই হাজার এক সালে আবার আমি ধানের শীষ প্রতীক নিয়ে দ্বিতীয়বার নির্বাচন করি। পাঁচ পাঁচ দশ বছর আমি এই এলাকার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার বাবা dewan ইদ্রিস সাহেব, উনি উনিশশো তেতাল্লিশ থেকে অষ্টাশি সাল পর্যন্ত পাঁচচল্লিশ বছর একটানা চেয়ারম্যান ছিলেন ashulia এবং ইয়ারপুর ইউনিয়নে। পরবর্তীতে উনআশি সালে উনি ধানের শীষ মার্কা নিয়ে এই savar এলাকার MP ছিলেন। আমার ছোট ভাই যে বক্তব্য রেখেছে Dewan মোহাম্মদ মহিউদ্দিন বিপ্লব, সে দুই হাজার তিন সালে এবং দুই হাজার এগারো সালে পরপর দুইবার চেয়ারম্যান নির্বাচিত হন এবং দুই হাজার চোদ্দ সালে সে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু আমাদের পনেরো ষোলো সতেরো বছর শেখ হাসিনা রাজনীতি করতে দেয়নি। আমাকে মাত্র তিনবার জেলে যেতে হয়েছে। আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা আছে, এগুলা নিয়েই আমাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। সরকার কইছে এগুলা নাকি থাকবে না, কবে থাকবে না সেটা আমি জানি না। এই অবস্থায় এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে যারা বসে আছেন, যারা ভোটার, আমি নিশ্চিত বেশিরভাগ ভোটার দুই তিনটা নির্বাচন বিগত আপনারা দিতে পারেন না, কারণ এগুলা তো আসলে নির্বাচন হয় নাই। এগুলা দিনের পর রাত হয়েছে, সিল সাপোর্ট দিয়ে বাক্স ভর্তি করছে এবং তারা তাদের ইচ্ছা মতো নাম ঘোষণা করছে। আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই যে একটি সরকার পতন হইলে তার চেয়ারম্যান, তার মেম্বার, তার উপজেলা চেয়ারম্যান, তার মেয়র, তার কাউন্সিলর, তার MP, মন্ত্রী একসাথে সব পালায়ন করে, পলে যায়। আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই। কেন তোরা পলাশ, তোরা না এত জনপ্রিয়, লক্ষ লক্ষ ভোটে নির্বাচিত হয়েছে, তোরা জনগণের কাছে যা, গিয়া সালাম দে, তো জনগণের কাছে মাপ চা, নাহলে জনগণকে কও ভাই আপনারা আমাদের দেখেন, তোরা এলাকায় থাকস না কেন, তোরা আমাদের যে দৌড়াইছ থানা পুলিশ মামলা দিয়া হামলা দিয়া, কিছু হইলে আমার নামে মামলা, অমুকের নামে মামলা, এইখানে যারা বসে আছে দাঁড়িয়ে আছে, এখানে বেশিরভাগ নেতা কর্মীর নামে মামলা হয়েছে, জেলে যায় না এরকম লোকের সংখ্যা কম। শেখ হাসিনা মনে করছিল আমাদের মামলা হামলা দিয়া মনে হয় BNP নামক দলটা আর কোনো নেতা কর্মী খুঁজে পাওয়া যাবে না। আজকে দেখেন আপনাদের প্রিয় নেত্রী, বারো বারো আঠারো কোটি মানুষের নেত্রী, তাকে একটি মিথ্যা মামলা, প্রথমে পাঁচ বছর, পরে আরো পাঁচ বছর, দশ বছর তাকে আপনি সাজা দিলেন, এবং যে কারাগারে আমরা ছিলাম তাকেও দুই বছর সেখানে থাকতে হয়েছে। তার বয়স এখন আশি বছর। এর মাঝখানে তাকে অনেকবার ডাক্তাররা বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাইতে বলছে। আপনি প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য বাইরে যেতে পারেন যখন ইচ্ছা তখন, আর Khaleda Zia যে একাধিকবারের প্রধানমন্ত্রী, যে একজন রাষ্ট্রপতি সহধর্মিণী, উনি যাইতে পারবে না। এবং দেখেন তার সন্তান, বড় সন্তান BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, তাকে মিথ্যা মামলা দিয়ে দেশ থেকে বিতাড়ন করা হয়েছে, যাতে এই দেশে BNP আর কেউ করতে না পারে। আজকে এই প্রতীক ধানের শীষ প্রতীক কার? এটা Zia পরিবারের প্রতীক। আজকে এইবার আমি পঞ্চমবারের মতো ধানের প্রতীক নিয়ে নির্বাচন করছি, এবং Khaleda Zia আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, সবার নেত্রী, উনি আশা করে আছেন, অপেক্ষায় আছেন যে ধানের শীষ প্রতীক একটি জনপ্রিয় প্রতীক এবং এই প্রতীককে মানুষ বারবার উনআশি সালে এই প্রতীকে সংসদে সংখ্যাগরিষ্ঠ আসনে BNP প্রার্থীরা জিতেছে। একানব্বই সালে Khaleda Zia প্রধানমন্ত্রী হয়েছেন, দুই হাজার একসাথে হয়েছেন। অর্থাৎ এই এই প্রতীকে ভোট দিয়ে বারবার BNP ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে। উনি আশি বছর বয়সে চিন্তা করছেন, ভাবছেন যে মারা যাওয়ার আগে উনি দেখে যেতে চান যে এই দল এখনো জনপ্রিয়, এলাকাবাসী গ্রামবাসীরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে BNP কে ক্ষমতা অধিষ্ঠিত করবে এবং দেশ পরিচালনার দায়িত্ব পাবে। আমি বিশ্বাস করি আপনারা ধানের শীষে ভোট দেবেন, আপনার নেতৃত্বের কথা শুনে আপনারা এইবার এই গুরুত্বপূর্ণ নির্বাচনে BNP কে ক্ষমতা অধিষ্ঠিত করবেন, যাতে আপনাদের কল্যাণে আপনাদের এলাকা উন্নয়নে ভূমিকা রাখতে পারে এবং আপনাদের প্রতিনিধি হিসাবে যেন আমি সংসদে যেতে পারি, সেই আবেদন আমি আপনাদের কাছে রাখলাম। আমি জানি আপনাদের এলাকায় অনেক সমস্যা আছে এবং আমি জানি যে আপনাদের যে রাস্তাঘাট এগুলো আমরা অতীতে করেছিলাম, তারপরে রাস্তাঘাট খুব একটা হয় নাই। এবং আপনাদের অন্যতম সমস্যা মাদক সমস্যা। আজকে আমি স্পষ্ট করে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যারা মাদক ব্যবসার সাথে জড়িত এই মঞ্চে একজনও নাই। যারা মাদক ব্যবসার সাথে জড়িত তারা কার তত্ত্বাবধানে আছে আমরা সেটা জানি। আমরা সময় মতো তাদের নাম বলবো, সময় মতো তাদের পুলিশে ধরায় দেবো এবং মাদক ব্যবসা এই এলাকায় যাতে চলতে না পারে। বিগত পনেরো ষোলো সতেরো বছর যারা মাদকের ব্যবসা করেছে তাদেরকে এখন কে শেল্টার দেয় আমরা জানি, এবং তাদের আমরা সময় মতো খোঁজ খবর নিব। যাদের নামে হত্যা মামলা আছে এরকম কোনো ব্যক্তি এই মঞ্চে কিন্তু নাই। তাহলে কোথায় আছে আপনাদেরকে কিন্তু খুঁজা বাই করতে হবে। যাদের কাছে অস্ত্র আছে, আমরা চব্বিশ সালে নির্বাচন জিতেছি, দেখেছি সেই নির্বাচনে কিভাবে জোর জবরদস্তি করে যে নির্বাচনে টেন পার্সেন্টও ভোট দেয় না, কেমনে ও MP হইল ও MP হইল, যারে ইচ্ছা তারে আপনি ঘোষণা করে দিলাম। এটা তো আসলে নির্বাচন না। ফাইভ পার্সেন্ট ভোট দিয়ে কেউ MP হয় কি হয় না, এই নির্বাচন আমরা দেখতে চাই না। এই নির্বাচন যেন বাংলাদেশের মাটিতে না হয়। আমি একটা স্পষ্ট করে বলতে চাই, আমরা সবাই BNP করি, সতেরো বছর আমরা পালিয়ে পালিয়েছিলাম, আমরা বাসায় থাকতে পারি নাই, আমাদের আত্মীয় স্বজনের খবর নিতে পারি নাই। আজকে যারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে মিলেমিশে রাজনীতি করেছে, ব্যবসা ভাগ করেছে, ডিশের থেকে টাকা পাইছে, এখনো তারা মস্তানি করবে আর সেই টাকা দিয়ে আওয়ামী লীগের লোককে শেল্টার দিবে, সেই দিন শেষ। যারা যারা নিজেকে অনেক বড় মনে করে, নিজের অনেক হ্যাডম আছে, তাদেরকে আমাদের সাথে সেই মঞ্চে রাজনীতি করতে করেন। আমরাও জানি, আমরা পদ ছাড়াও রাজনীতি করেছি, পদ নিয়েও রাজনীতি করেছি। দলের পদ নিয়ে এত অহংকার করা কিছু নাই। এই পদটা যখন থাকবে না, সালাম দেওয়ার লোক খুঁজে পাবেন না।
আপনি এখন দুইশো চারশো পাঁচশো মোটরসাইকেল নেন, দশটা মোটরসাইকেলও খুঁজে পাবেন না। সামনের দিন আসতেছে, মোটরসাইকেলের রাজনীতি বাংলাদেশে নাই। আজকে মানুষের হাজারের ভোগান্তি দিয়ে দুই তিন ঘন্টা ধরে আরিচা রাস্তা মানুষ জামে বসেছিল। আপনি এই হ্যাডাম কাকে দেখান? এই ক্ষমতা কিসের ক্ষমতা? BNP একজন মনোনয়ন দিয়েছে, আঠারো তারিখে গত মাসে তারেক জিয়ার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে ডাক্তার Salahuddin আপনাকে মনোনয়ন দেওয়া হলো, আপনি এখন থেকে কাজ করেন, কোনো সমস্যা আমাকে জানাবেন। তিন তারিখে মহাসচিব ঘোষণা করেছে ডাক্তার Salahuddin কে মনোনয়ন দেওয়া হয়েছে। এখন আপনি কিসের? আপনি স্বপ্ন দেখেন, আপনারা ইলেকশন করবেন, মনোনয়ন চেঞ্জ হবে, যারা কোন প্রতিষ্ঠান থেকে লেখাপড়া শিখেছে সেই প্রমাণ এখনো আমরা জানি না। যারা কোন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, জীবনে কোন নির্বাচনে জিতেছে তাদেরকে আমরা জীবনে দেখি নেই। তারা সাড়ে সাত লক্ষ ভোটারের MP নির্বাচন করবে। একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, কিছু শিখেন, কিছু জানেন। বেয়াদবি করে কেউ রাজনীতি করে MP হবে এটা savar এ সম্ভব না। যাকে আমি কখনো হাসতে দেখি না, যে স্পষ্ট করে কথা বলতে পারে না, কিছু ক্যাডার নিয়ে, অস্ত্র লোক নিয়ে, হিরো হিরোইন সুকন নিয়ে রাজনীতি করবে, সেই কাজ আর savar এ হবে না। আপনি ব্যবসার থেকে টাকা নেবেন আর টাকা ভাগ করে দিবেন মানুষের দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা। আপনার এসব হাজারের টাকা আমাদের প্রয়োজন নাই। আমরা মানুষের রাজনীতি করি, জনগণের কল্যাণের রাজনীতি করি। যারা এই ঝান্ডা পরে এইসব নেতার হাতে জিম্মি এইসব এলাকা, এই জিম্মি দশা থেকে মুক্ত করার জন্য আমি এসেছি। আমি আপনাদের কাছে ভোট চাই, আপনারা অপেক্ষা করেন। আমরা আমরা এইসব যাদের নামে হত্যা মামলা আছে, ইলেকশনের আগে তারা অ্যারেস্ট হবে। আমি ডাক্তার Salahuddin আপনাদের কথা দিয়ে গেলাম। যারা মাদকের ব্যবসা করে, যারা নিজেদেরকে বড় কিছু মনে করে যে তাদের গাড়িতে থাকলে, তাদের পাশে থাকলে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবেন না। দল কি জিনিস আপনি সাত দিন পনেরো দিন পরে দেখবেন। কারো বাড়াবাড়ি করলে কারো কোনো নিস্তার থাকবে না। দলের বিরুদ্ধে গেলে যে পথ থাকে না, এইটা অনেকে দেখেন নাই। আপনারা অপেক্ষা করেন, এখনো সময় আছে, এখনো সময় আছে। সবকিছু ভুলে গিয়ে দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আসুন, আমরা কাজ করি। এটা কঠিন নির্বাচন। এই নির্বাচনে জনগণ অপেক্ষা করে আছে যে রাষ্ট্র ক্ষমতায় BNP গিয়ে সকল অনাচার অবিচারে বিচার করবে। এই সময় দলের মধ্যে যারা বিভেদ করে তারা আমাদের কাছের লোক না, তারা দলের লোকও না, এবং তাদের জবাব এই জনগণকে নিয়েই আমরা আগামীতে দিব ইনশাল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আর এখানে যারা মাদকের সাথে জড়িত, আপনারা যদি নাম থাকে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি, আপনারা আমাকে জানিয়ে দিবেন। আমি যদি এদের সাত দিনের মধ্যে অ্যারেস্ট করতে না পারি তাহলে আমি ইলেকশন করবো না, আমি আপনাকে বলে দিয়ে গেলাম।
আমার একটা সুন্দর নাম্বার আছে যেটা আমি নিজে ধরি, আমার কোনো পিএস চামচাই ফোন ধরার সুযোগ পায় না। জিরো ওয়ান সেভেন ছয়টা দুই শূন্য আট, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই মোবাইল নাম্বার। আবারও বলছি zero one seven double two double two double two zero eight. এখন ফোন করেন না, আমি এখান থেকে যাইনি, তখন ফোন কেন ভাই, অনেকে যেভাবে টিপাটিপি করতেছেন, আমি তো ভাই এখন ফোন ধরতে পারবো না। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আরো অনেক কিছু আছে, সব কথা আমি আজকে বললাম না। আমি চাই এটা শান্তি এনায়েতপুর, এই গ্রামে একসময় আমি অনেক এসছি, রোশন ভাই সাক্ষী আছে। আমরা চাই সবাইকে নিয়ে সেই শান্তি এনায়েতপুর, শান্তি নয় নম্বর ওয়ার্ড। আপনারা এখন হয়তো ভোট দেন, সামনে কিন্তু ওই বাঁশবাড়ি গিয়ে ভোট দিতে হবে না, আমরা এইখানে আপনাদের কেন্দ্রের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে আমি MP হয়ে আপনাদের কল্যাণে আপনাদের পাশে থেকে এইসব মাদক ব্যবসাদের যেন ধরতে পারি, তাদের সমুচিত বিচার করতে পারি, হত্যা আমরা আসামিরা যেন প্রকাশ্যে দিবালোকে ঘুরে না বসে, এগুলা সব অনাচার অত্যাচারের বিচার ইনশাল্লাহ করবো আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আমার দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, শহীদ Tareq Rahman জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।